এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো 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 এগারোশো।
দেখেন এই যে ভেড়াগুলো দেখেন ঘাস খাচ্ছে। হ্যাঁ বেবি।
Hatiya Nijhum দ্বীপে আপনি দেখার মতো অনেক কিছু পাবেন। হাতে যদি আপনি সময় নিয়ে যান তাহলে আপনি এখানে সময় কাটানোর জন্য প্রচুর জায়গা পাবেন। বন্ধুরা, আপনারা এখন যে দইগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মহিষের দই। আপনারা এর আগে আমার যে দুটি ভিডিও দেখেছেন সেগুলো ছিল চট্টগ্রাম থেকে অতি সহজেই কিভাবে আপনি Hatiya Nijhum Dwip যাবেন, অন্যটি ছিল Hatiya Nijhum Dwip কবিরের চর ও কমলার দিঘি নিয়ে। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো Hatiya Nijhum Dwip সমুদ্র সৈকত। এর সাথে সাথে আমি আপনাদেরকে আরও দেখাবো Hatiya Nijhum Dwip পারকির চর ও চেয়ারম্যান ঘাট ইলিশের মাছ বাজার। বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম Hatiya Nijhum Dwip বিচে।
দর্শক বন্ধুরা, এটি হচ্ছে Hatiya Nijhum Dwip বিচ।
এই Hatiya Nijhum Dwip বিচে এসে আমরা লক্ষ্য করলাম অনেকেই এইখানে রাত্রি যাপন করেছে তাঁবু টাঙিয়ে। সমুদ্র তীরবর্তী অঞ্চলে এরকম তাঁবু টানিয়ে অনেকেই রাত্রি যাপন করতে চায়, আর সেটি আপনি সুযোগ পেয়ে যাবেন এই Hatiya Nijhum Dwip বিচে আসলে।
দর্শক বন্ধুরা, এটি হচ্ছে Hatiya Nijhum Dwip বিচ। এই নিঝুম দ্বীপ বিচের এই যে সামনে দেখা যাচ্ছে একটা চর, এরপর আর কোনো কিছু নেই, এরপর শুধু সাগর আর সাগর।
এই বিচেও আমরা একটি লাভ পয়েন্ট দেখতে পেলাম, যেটি রাঙ্গামাটিতেও রয়েছে আবার কাপ্তাইতেও রয়েছে।
দেখেন তার পাশে এই যে দেখেন বিচের এখানেই অনেকেই রাত্রে তাঁবু টানিয়ে ক্যাম্পিং করেছে, আর এরা রাত্রে এখানেই ছিল। ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে।
নিঝুম দ্বীপ বিচের সৌন্দর্য দেখার পরে এবার আমাদের যাত্রা শুরু হলো Hatiya Nijhum দ্বীপের পারকি বীচ দেখার জন্য, যেখানে নাকি জাউবনের শাড়িগুলো দেখতেই অনেক ভালো লাগে। আমাদের সাথে ওই জায়গার স্থানীয় ড্রাইভার যিনি ছিলেন তিনি এমনটি আমাদেরকে জানিয়েছেন। এই পার্কি বিচে যাওয়ার সময় দুপাশের দৃশ্যগুলো যে এত সুন্দর লেগেছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সাধারণত গ্রামের পরিবেশগুলো যেমন হয়ে থাকে ঠিক তেমনই পরিবেশ পাবেন এই জায়গায় আসলে।
দেখেন দর্শক, সবগুলাই খাজুর গাছ, আর খেজুর গাছের সারি।
রাস্তার দুপাশের খেজুর গাছের সারিগুলো দেখতে দেখতে আমরা চলতে লাগলাম সামনের দিকে। কাঁচা রাস্তা হওয়াতে আমাদের ড্রাইভার ভাইয়ের খুবই কষ্ট হচ্ছিল গাড়ি চালাতে।
এই তো কিছুদিন আগেই এই ফসলের মাঠ থেকে ফসল কেটে ঘরে তুলেছেন এই চাষিরা। চাষি ভাইদের এমন উঠানে ধান শুকাতে দেখে গ্রামের অনেক কথাই মনে করিয়ে দেয় আমাদের। চাষি ভাইদের ধান শুকানোর দৃশ্যগুলো দেখতে দেখতে আবার আমাদের সামনে চলে আসলো এই নৌকা সারিগুলো। এই নৌকাগুলো দেখি আমরা বুঝতে পেরেছি আমরা সমুদ্রের খুব কাছাকাছি রয়েছি।
এদিকে হবে না দর্শক, এটি হচ্ছে হাতিয়া নিঝুম দ্বীপের পারকি বীচ। আসলে এখানে সব দিকেই বনাঞ্চল, আহ আপনি যেদিকে যাবেন সেদিকে এমন সুন্দর সুন্দর বনগুলো দেখতে পাবেন।
বন এবং মাঠের মাঝখান দিয়েই এই এলাকার মানুষজন রাস্তা বানিয়েছেন পার্কি বিচে যাওয়ার জন্য। আর তাদের বানানো সেই পথ ধরে আমরা বাইকে চড়ে সামনে এগোতেই আমাদের চোখে হঠাৎ ধরা পড়লো এই সুন্দর দৃশ্য।
ওয়াও, মামা ছাতা নিচে নিবেন, পরিবেশ সুন্দর লাগে। দর্শক, এটি হচ্ছে নিঝুম দ্বীপ হাতিয়ার পারকি বীচ। দেখেন ঝাউ বনের সারিগুলো কত সুন্দর দেখাচ্ছে। এই যে ঝাউ বনের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে সমুদ্র।
আমরা এই ঝাউবনের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম আরও অনেক দর্শনার্থী আসছে এই ঝাউবনটি দেখার জন্য। আর আসবেই না কেন, এটি এমন একটি দৃশ্য যারা একবার দেখেছে তারা দ্বিতীয়বার আসতে বাধ্য।
দেখেন দর্শক, এই পার এই পারে হচ্ছে যে সমুদ্র সৈকত পারকি বীচ, আবার ওই যে ওই পারে দেখা যাচ্ছে বাড়িঘর। অর্থাৎ আপনি এক জায়গায় আসলে স্থানীয়দের কিছু সংস্কৃতি দেখতে পাবেন, আবার সাথে সাথে সমুদ্র সৈকতের যে একটা সুন্দর দৃশ্য সেটাও উপভোগ করতে পারবেন। আমার সাথে আমার মামা রয়েছেন, আর আমাদের যে বাইকটি ঘুরিয়ে দেখাচ্ছেন, আমরা তিনজনই যাচ্ছি একসাথে। আমরা ঘুরে ঘুরে আমরা ঘুরতেছি যে হাতিয়ার নিঝুম দ্বীপের পার্কি বিচে। দেখেন বন্ধুরা, আমরা অবশেষে সেই ঝাউ বাগানটির মধ্যে ঢুকলাম। দেখেন কি সুন্দর, এই দেখেন একটা জিনিস দেখাচ্ছি, এই যে সূর্যের আলো পর্যন্ত এই ঝাউবনের পাতাগুলো ভেদ করে নিচে আসতে পারতেছে না। দেখেন ঝাউ ঝাউ গাছের পাতাগুলো এতই এখানে ঘনত্ব সৃষ্টি করেছে। দেখেন ওই যে ওইখানে কি দেখা যাচ্ছে একটু দেখি দর্শক, আহ ভেড়ার পাল রয়েছে এখানে, পুরো ঝাউয়ের সারি। দেখি দর্শক ওই পারে কি রয়েছে। আমরা হাঁটতেছি ঝাউ গাছের মধ্যে দিয়ে। দেখেন এমন একটি পরিবেশে আপনার অনেক সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু যেহেতু এই জায়গায় তেমন একটা মানুষের আনাগোনা নেই, তাই আমরা বেশি সময় না কাটিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করে এদিক থেকে চলে যাব। ঝাউ পারে, ঝাউ গাছের এই পারে ওই যে কতগুলো ভেড়ার পাল এখানে আসছে দেখেন।
দেখেন এখানে এটা পুরোই একটা অনেক বড় একটা চর। এই চরের মধ্যে দেখেন এই যে গরু, ছাগল, ভেড়া সবকিছু ঘাস খাচ্ছে। দেখেন এই যে ভেড়ার পালগুলো, দেখেন অনেকগুলো ভেড়া। দেখেন এই যে ভেড়াগুলো দেখেন ঘাস খাচ্ছে। হ্যাঁ বেবি, কি সুন্দর দেখাচ্ছে এই দৃশ্যগুলো। এই যে বক এবং গরু দেখেন ঘাস খাচ্ছে এখানে, অনেকগুলো গরু একসাথে ঘাস খাচ্ছে। আর আমরা এতক্ষণ যে ঝাউ গাছটি দেখতেছিলাম, ঝাউ বাগানটি, দেখেন এই যে এটি হচ্ছে সেটি। হাতিয়ার নিঝুম দ্বীপে আসতে চান আপনারা, আসার সময় অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। এখানে দেখার মতো অনেক জায়গা রয়েছে। আর যারা বিশেষ করে প্রকৃতিকে ভালোবাসেন, যেমন গাছগাছালি, বন জঙ্গল, আর তারপরে নদী, সাগর, এই ধরনের যাদের ইন্টারেস্ট রয়েছে এরাই এই জায়গাগুলোতে এসে অনেক আনন্দ করতে পারবেন। এছাড়া অন্যরা যারা পাহাড়, অর্থাৎ উঁচু ঢিবি, এই জাতীয় পার্ক, এই ধরনের জিনিস যারা খুঁজবেন তারা এই জায়গায় এসে তেমন একটা মজা পাবেন না। শুধুমাত্র যারা প্রকৃতিকে ভালোবাসেন তারাই এই জায়গাগুলোতে এসে অনেক আনন্দ পাবেন। একেবারে লাইন দিয়ে লাগানো হয়েছে দেখেন এই যে ঝাউ গাছগুলো। এইখানে ঝাউ গাছের মধ্যেও অনেকই রয়েছে। এই যে দেখেন সবগুলোই ঝাউ গাছ। দেখেন এই ঝাউ গাছগুলো দূর থেকেই দেখা যায়। ঝাউয়ের এই যে শাখা পোশাখা রয়েছে এগুলো এতই ঘন, এই ঝাউ বাগানের মধ্যে সূর্যের আলোটা পর্যন্ত ঢুকতে পারতেছে না, চিন্তা করে দেখেন। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে ঝাউ গাছটি। দেখেন ওই যেটার ভিতরে আবার মানুষও রয়েছে দেখতেছি। আর আরেকটা অবাক করা বিষয় হচ্ছে, এই বিচের ওদিকে আমি যখন গিয়েছিলাম তখন অনেক গরম লাগতেছিল, কিন্তু এই ঝাউ বাগানের ভিতরে পুরোই ঠান্ডা, শীতল একটা অনুভব হচ্ছে আমাদের থেকে। পুরো ঝাউ বাগানটা আপনাদের একবার ঘুরে দেখাচ্ছি দেখেন। এই যে ঝাউ বাগানের মধ্যে আমরা হাঁটতেছি,
আমরা নিঝুম দ্বীপের পারকি বিচের ঝাউ বাগানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আবার একই পথ ধরে ফিরতে শুরু করলাম নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান দেখার জন্য। ঝাউ বাগানের নিকটবর্তী এই মাঠটিতে আমরা আসার সময় অনেককেই দেখতে পেলাম।
আবার আনতে পাঠাতে
বন্ধুরা, এই দৃশ্যগুলো দেখে আমার পল্লী কবি জসীমউদ্দিনের কথা মনে পড়ল, যিনি এই গ্রামকে ভালোবেসে ও গ্রামের সৌন্দর্য ফুটিয়ে তুলতে কত ছড়া ও কবিতাই না লিখেছেন।
হ্যাঁ দর্শক, এখানে কতগুলো খেজুর গাছ কাটা হচ্ছে এই শুধু রস সংগ্রহ করার জন্য। আহ এই যে এগুলো থেকেই রস বের করা হবে। দেখেন এই যে একেবারে সারিবদ্ধভাবে গাছগুলো সবগুলোই গাছ। দেখেন এই যে এই যে একটা আপনাদেরকে দেখালে দেখেন এখানে এই যে সব গাছগুলো একেবারে সারিবদ্ধভাবে কাটা হয়েছে। দেখেন
গায়ের কাঁচা মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান দেখার জন্য। দেখেন দর্শক বন্ধুরা, দুই পাশে খেজুর গাছের সারিগুলো দেখতে কতই না সুন্দর লাগছে।
এই খেজুর গাছের দিকে তাকা।
কি হবা বেকিং খেজুর গাছ না? হ্যাঁ,
আর বাইরে বলছিলাম না এদিকে সব, এদিকে বেশি খেজুর গাছ, আমরা ওদিকে চলে গেছি না।
আপনার হাতির রস নিয়ে হন্দ
বন্ধুরা, রাস্তার দুপাশেই খেজুর গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, আর এই গাছগুলো থেকেই গাছিরা খাঁটি খেজুরের রস সংগ্রহ করবেন কয়েকদিন পর। আমরা নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানের দিকে যতই এগোতে লাগলাম, রোডের অবস্থা ততই খারাপ হতে লাগলো। দেখেন দর্শক বন্ধুরা, রাস্তার কি অবস্থা, একেবারেই সব দিকে ভাঙ্গাচোরা করা একটি রাস্তা।
আমি
ড্রাইভার ভাই আমাদেরকে জানালো এটি ভিতরের রাস্তা হওয়ার কারণে এটির এমন অবস্থা। নিঝুম দ্বীপ খেয়াঘাট থেকে নিঝুম দ্বীপ নামার বাজার যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু পাকা রাস্তা, সেটির অবস্থা মোটামুটি ভালোই রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে Hatiya Nijhum Dwip জাতীয় উদ্যান। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। ষোলো হাজার তিনশো বায়ান্ন হেক্টর আয়তনের এই ম্যানগ্রোভ বনটি দুই হাজার এক সালের আটই এপ্রিল
হ্যাঁ
এমনি বাইরে
প্রতিষ্ঠিত হয়। পুরো অঞ্চলটি ঘেরা রয়েছে ঘন গাছপালায়।
হ্যাঁ এটা দরকার নেই।
মেঘনা নদীর মোহনায় এই বনটি গড়ে তোলা হয়েছে।
রোডের অবস্থা দেননি।
ও মাই গড,
এই ম্যানগ্রোভ বনটি বিশেষ করে চিত্রা হরিণ, কেওড়া বন ও শীতকালীন পাখির জন্য বিখ্যাত।
কি হয়
দর্শক বন্ধুরা দেখেন, এই বনটি ভালোভাবে সংরক্ষণ করার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। তারই ধারাবাহিকতায় এখানে ওয়াচ টাওয়ার সহ আরো বিভিন্ন কিছু গড়ে তোলা হয়েছে।
শর্ট আছে উদ্দেশ্য আমল
নিঝুম দ্বীপ যেহেতু একটি পর্যটন এরিয়া, তাই এইখানের যোগাযোগ ব্যবস্থা আরেকটু উন্নত করা দরকার। যতই যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে ততই এই নিঝুম দ্বীপের অপার সৌন্দর্য দূর দূরান্তের মানুষ এসে উপভোগ করতে পারবে। দর্শক বন্ধুরা, ওই যে নৌকাটি দেখতেছেন, এটিতে করেই আমরা পার হব হাতিয়ার মুক্তারিয়া ঘাটে।
এ কাকা হিসনামান ও মিয়া হিসনামান নগো হিসনামান।
বন্ধুরা দেখেন, এই যে কুকুরটি কত গভীরে নেমে পানি খাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা নিঝুম দ্বীপের বিভিন্ন জায়গায় ঘুরে আবার মেঘনা নদী পাড়ি দিয়ে চলে আসতে লাগলাম নোয়াখালীর উত্তর হাতিয়ায়। আমাদের সাথে আরো অনেক যাত্রী পাড়ি দিচ্ছেন এই অথৈ মেঘনা নদী। এই মেঘনা নদী পাড়ি দেওয়ার সময় আমাদের মতো আরো অনেক যাত্রীরা জেলে বাইদের এই মাছ ধরার দৃশ্যগুলো ভালোভাবে উপভোগ করতে লাগলেন। দক্ষিণ হাতিয়া থেকে স্পিডবোটে এই মেঘনা নদী পাড়ি দিতে আমাদের সময় লেগেছে প্রায় বিশ মিনিটেরও একটু বেশি, যেটি লঞ্চে অথবা ট্রলারে করে পার হলে আরও আমাদের অনেক সময় লাগতো।
হ্যাঁ বেরেক দুধ যখন
অবশেষে আমরা বাংলাদেশের একটি বড় নদী মেঘনা পাড়ি দিয়ে এসে পৌঁছালাম চেয়ারম্যান ঘাটে। আর এই ঘাটে এসেই যেন আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আর যাই বলেন না কেন, নদী পাড়ি দিতে কিন্তু সবারই একটু না একটু ভয় অবশ্যই লাগবে। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে নোয়াখালীর চেয়ারম্যান ঘাট। এই ঘাটের কর্মব্যস্ততা প্রতিদিনই এমনই থাকে।
কি মাছ ভাই, ইলিশ না?
আমরা এই Noakahli চেয়ারম্যান ঘাট উঠেই গেলাম ইলিশের মাছের আড়তে।
হ্যাঁ করা যাবে না,
এই এলাকায় সমুদ্র থেকে মাছ ধরে এনে এখানেই বিক্রি করা হয়।
হ্যাঁ ঠিক কিলো নেই না। আহ একবার টাটকা। কত করে কেজি?
এটা কেজি পড়ছে তিনশো টাকার মতো।
তিনশো।
দর্শক বন্ধুরা, আমরা এখন যেই জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে নোয়াখালীর সুবর্ণচর চেয়ারম্যান ঘাট মাছের আড়ত। মেঘনা নদীর টাটকা ইলিশ সহ আরো বিভিন্ন মাছ এই আড়তে এনে বিক্রি করা হয়।
পোয়া ইলিশ ধরা কি নিষেধ নাকি এখন?
না,
ওইখানে দেখলাম যে বলতো না ইলিশে ভিডিও করতে পারবেন না। কত করে ভাই এগুলো কেজি?
এগুলোর কেজি মেলা
না, আপনারা তো আড়ত হিসাবে পাইকারি কিনতেছেন না?
আমরা এই আড়তটিতে গিয়েছিলাম ঠিক দুপুরবেলা, তখন মাছ বিক্রির সময় নয়, কিন্তু এই অসময়েও দেখলাম এই আড়তের বিভিন্ন জায়গায় মাছ নিয়ে ব্যস্ত রয়েছেন এইখানের মানুষেরা। আমরা আড়তের ভিতরে ঢুকি দেখলাম এখানে ইলিশ মাছ বিক্রির ডাক চলছে, আর এই ডাকে অংশগ্রহণ করছেন এইখানের অনেক ব্যবসায়ীরা।
এরকম কথা ক, এরকম কথা ক। নশো, এক হাজার, এক হাজার পঞ্চাশ এক নাই, এগারোশো, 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 এগারোশো।
এক হাজার, এই ইলিশ ষোলো পিস কত এটা? এই ষোলো আছে। এগারোশো হ্যাঁ, সূর্য না কথা ঠিক আছে। এগারোশো, বারোশো, বারোশো পিস, বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, পনেরো, ষোলো বিশ, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলো।
পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশ, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো, একশো টাকা, একশো, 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 একশো,
তিন হাজার। আরে কি আর কি মাছ।
ঠিক আছে,
টাটকা টাটকা।
আঠারো হাজার, আঠারো হাজার করে। এটা লেগে গেল, এটা খারা খারা।
বিশু ভাই, ইয়া হোসেন ভাই লেখছি।
পোয়া মাছ আবার মনের মতো পারে, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, এই যে মাছের ট্রলারগুলো দেখতেছেন, এগুলোই মাছ নিয়ে এসেছে এই ঘাটে। অনেকের কাছেই জানতে পারলাম এইখানে নাকি সকালবেলা আরো অনেক কর্মব্যস্ততা দেখা যায়। বন্ধুরা, নোয়াখালীর হাতিয়ার চেয়ারম্যান ঘাটের এই সুন্দর মাছের আড়তটি দেখানোর মাধ্যমে আমি NURUL ISLAM আপনাদের থেকে বিদায় নিচ্ছি।